حتى إذا جاء أحدهم الموت. আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যখন মৃত্যু তোমাদের কাছে এসে হাজির হয়ে যাবে, যখন মৃত্যু উপস্থিত হয়ে যাবে, قال رب ارجعون, ওই সময় তোমরা বড় আফসোস করে বলতে থাকবা, ওগো আমার রব, আমাকে আর অল্প সময়ের জন্য অবকাশ দিন, আর অল্প সময়ের জন্য আমাকে দুনিয়ায় প্রেরণ করুন। কেন দুনিয়ায় প্রেরণ করবেন? ওই সময় তোমরা বড় আফসোস করে বলবা, দুনিয়ার নাফরমানির জিন্দেগি তোমরা শেষ করে যখন মালাকুল মাউত আজরাইল এসে তোমার কাছে এসে হাজির হয়ে যাবে, যখন সাকরাত শুরু হয়ে যাবে, নিরুপায় হয়ে তখন তুমি রবকে বলতে থাকবা, قال رب ارجعون, রব আমাকে আর একটু সময়ের জন্য অবকাশ দিন, আমি ভালো ভালো কাজ করব। لعلي أعمل صالحا, আমি ভালো ভালো কাজ করব, খুব নেককার হয়ে যাব, আমি খুব সুন্দর সুন্দর কাজ করব, নেকের কাজ করব, আমাকে আরেকটু অবকাশ দেন না। فيما تركت, ইতিপূর্বে আমি যা করিনি, ইতিপূর্বে আমি যা করিনি, আমি ওই কাজগুলো করব। আমি যে নাফরমানি করেছি, আপনার নাফরমানি করব না, ভালো কাজ করব, ভালো ভালো কাজ করব, যেই ভালো কাজগুলো আমি আগে করি নাই, যার কারণে সাকরাত শুরু হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা, কখনো না। كلا إنها كلمة هو قائلها। আল্লাহ বলেন, এটা অসম্ভব, এই সুযোগ তোমাকে আর দেওয়া হবে না। আরে, তোমাকে তো অনেক সুযোগ আমি দিয়েছি।